লাল সবুজের দেশটা এখন নাই রে আগের মতো যখন তখন শাহবাগেতে নাচছে ইচ্ছে মতো লাল সবুজের দেশটা এখন নাই রে আগের মতো যখন তখন শাহবাগেতে নাচছে ইচ্ছে মতো আর পাবে না ক্ষমা নাই রে দাড়ি ক্ষমা আর পাবে না ক্ষমা নাই রে দাড়ি ক্ষমা ভিনদেশিদের দালালিতে লিপ্ত হবে যে সারা বাংলায় খবর দে শাহবাগিদের আกีদের ধলাই দে সারা বাংলায় খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে নাস্তিকতার খবর দে নাস্তিকতার খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে পেসিবাদের দসর ہوئے slogan উঠুক যার মুখে সবাই মিলে বিষ্মাখাতের ছুটতে হবে তার বুকে পেসিবাদের দসর ہوئے slogan উঠুক যার মুখে সবাই মিলে বিষ্মাখাতের ছুটতে হবে তার বুকে জেগে ওঠো তরুণ শক্তি করে দিগুন জেগে ওঠো তরুণ শক্তি করে দ্বিগুণ নর গুলো কেমন করে জাগে সারা বাংলায় খবর দে শাহবাগিদের ধোলাই দে শাহবাগিদের ধোলাই দে সারা বাংলায় খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে নাস্তিকতার খবর দে নাস্তিকতার খবর শাপলা নিয়ে রক্ত হলি খেলছে যারা সেই দিনে মুখোশ পরে আজকে তারা সামনে এলো এই দিনে শাপলা নিয়ে রক্ত হলি খেলছে যারা সেই দিনে মুখোশ পরে আজকে তারা সামনে এলো এই দিনে বুঝে গেছে সবাই নাই রে ক্ষমা নাই বুঝে গেছে সবাই নাই রে ক্ষমা নাই একে একে সবার থেকে নেব হিসাব চুকে সারা বাংলা খবর দে দেশবাগীদের ধোলাই দে দেশবাগীদের ধোলাই দে সারা বাংলায় খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে নাস্তিকতার খবর দে নাস্তিকতার খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে